আপনারা দেখছেন RIYA NEWS। জলঙ্গি সাদিখান্দিয়া বিদ্যানিকেতন স্কুলে তালা ঝুলিয়ে বিক্ষোভ ছাত্রদের। ঘটনাস্থলে জলঙ্গি থানা পুলিশ আসিলে ঘটনা নিয়ন্ত্রণে আসে। সেই ছবি তুলে ধরেছে RIYA NEWS।
তোরা একটা রানিং স্কুলে তোদের যা আপত্তি, স্কুলে দুর্নীতি হচ্ছে কি না হচ্ছে, তোদের সেগুলো জানানোর অনেক জায়গা আছে। তোর হেডমাস্টার মশাইকে জানিয়েছিস, উনি স্টেপ নেবে। তোরা স্কুলে স্যারকে জানিয়েছিস, উনি স্টেপ নেবে। বিডিও স্যারকে জানিয়েছিস, উনি স্টেপ নেবে। তোদের হেল্প লাগলে আমি হেল্প করবো। তোরা রানিং স্কুলে তালা লাগিয়েছিস, ঠিক করেছিস কি ভুল করেছিস? ভুল করেছিস, মাস্টার মশাইয়ের কাছে ক্ষমা চা। আর কোনোদিন করবি? কেউ তোদের পাশে থাকবে না, ওদেরকে সামনে এগিয়ে দিয়ে এসব উল্টো পাল্টা করে বেড়াবে। বয়সটা কম, ওইসব বুদ্ধি খাটাবি না।
এসব তুলে নিয়ে কিছু দিয়ে একটা লিখে দেয় দুটো লাইফটা কার যাবে
ওদের নামে কেস করে দিলে কি হবে?
গাধা?
একটা সরকারি প্রতিষ্ঠানে তোরা এইসব করে বেড়াচ্ছিস,
লোকের উস্কানিতে ক্ষতি টাকা রে। এই ওই লোকের কি আছে?
তো বকাঝকা না করলে তোরা ভালো কথা বুঝিস না।
ওই লোকের জীবনে ভবিষ্যতে কি আছে? যার কথায় তুই নাচছিস ওর ভবিষ্যৎ আছে কিছু?
মাস্টার ক্ষমা করে দেন, বলে দেন।
ওদেরকে আমরা সবসময় ক্ষমা করে করেই কিন্তু।
এবং আমি আজকে দুপুরবেলায় বা স্কুল চলাকালীন গিয়েছিলাম। যাওয়ার পরে দেখলাম খন্দকার স্যার ছিল এবং স্যারের সাথে কথা বলি সবাই মিলে। তো স্যারের সাথে কথা বলার সাথে সাথে দেখলাম যে আমরা বলতে লাগলাম যে হচ্ছে স্যার 5 তুলে দিয়েছেন কেন, এবং ভর্তি ফি 240 টাকার বদলে আপনারা 300 টাকা 350 টাকা নিচ্ছেন। এবং এসব বলার পর স্যার আমাদেরকে কোনো কথা মনে করে না। তারপরে আমরা ভাবলাম যে অন্য স্যারকে বলি, তারপরে অন্য স্যারকেও বলা হয়েছে, তারপরেও তারা কোনো কথা মনে করেনি। তারপরে আমরা বাধ্য হয়ে গেটে তালা লাগাই। তারপরে স্যার হচ্ছে পরে ইসে থানায় ফোন করেছে এবং ওসি এসে সবাইকে তাড়া করেছে। তাড়া করার ফলে অন্যজন মেলাজন খাম হয়েছে। তারপরে 4-5 জনকে ধরা পড়েছে। ধরা পড়ার পরে স্টাফ রুমে নিয়ে গিয়ে মারছে।
তুমিও ছিল মারের মধ্যে? তোমাকে মেরেছে?
হ্যাঁ ছিলাম, হ্যাঁ ছিল।
তোমাকে কি মারধর করা হয়েছে? কেন মারলো কেন?
মারলো বলতে গেলে ওরা হেড স্যার বলেছে নিশ্চয়ই, তার জন্য মেরেছে।
মানে কে মারলো সেটা?
ইসে থানার ওসি মেরেছে।
কেন মারলো কেন?
মারলো সেটা তো বলতেছি না।
মারা
হ্যাঁ আন্দোলন করছে তাই মেরেছে, মারতে লেগেছে সবাইকে একটা।
এমনি মারতে লাগলো,
হ্যাঁ
মানে কোনো কথাই বলেনি তোমাদের সাথে।
না, কোনো কথা বলেনি।
তাহলে কি হেড স্যারই কি মারালো?
হ্যাঁ হেড স্যারই মারালো, এটা সন্দেহ করা হয়েছে।
কিন্তু তোমাদের স্কুলে হেড স্যার বলছে তোমাদেরকে চেনেনি না, তোমরা বহিরাগত, এমন কথা বলছে।
তো আমরা তো টেনে পড়ছি, আমরা চিনবে না কেন? সবাই দাদারা পড়ছে, চিনবে না কেন ওদেরকে?
নিউটন তো
আমরা নিউটন তো সম্পূর্ণ ভুল তো, এটা সবাই তো স্কুলেরই ছাত্র ছিল,
কিন্তু
প্রমাণ আছে।
প্রমাণ আছে তো।
কথা।
মানে কি মাস্টার কি ইচ্ছাকৃতই বললো তোমাদেরকে আজকে বহিরাগত?
হ্যাঁ, এটা ইচ্ছা করে তো বলছে নিশ্চয়ই। আবার এনসিসির টাকা বেশি করে নিচ্ছে এবং ওই যখন সার্টিফিকেট দিচ্ছে তখন টাকা নিচ্ছে বেশি করে।
ওই কথা জিজ্ঞেস করার কারণেই তোমরা আজকে তালা বন্ধ করেছিলে?
হ্যাঁ, তালা বন্ধ করেছে এইভাবে।
তারপরেই
মারার পর আমাদেরকে হুমকি দিছে, বলছে যে এসব করতে মানা, এসব জামাই রেছি, আর কিছু বলবি না, আর যদি বলিস তাহলে আমরা থানায় নিয়ে যাবো তোদেরকে বা গার্জেনকে নিয়ে যাবো, এসব বলেছে।
কি বলে হুমকি? কে বলছে সেটা?
হ্যাঁ, ওসি বলেছে।
কে বললো? কেন বললো না?
বলেছে যে ওরা মানে কিছু হয়ে যাবে বলে ওদের ভয় এসব। হ্যাঁ, ভিডিও করেছে, ছবি তুলেছে, সই করে নিয়েছে, ওতে বুকে
কিসের সই করালো?
নাম লিখে নিয়েছে।
খাতায় লিখেছে, নাম লিখে নিয়েছে।
যে তোমাদেরকে মারেনি বলে সই করে নিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মানে মুচলেখা নিয়ে নিয়েছে।
হ্যাঁ।
তোমার নাম?
আমার নাম সোহান শেখ।
এলাম দিয়ে মারধর করলো, অফিসের ভিতরে নিয়ে যায়, অফিসের ভিতরে নিয়ে যায়, একে একে মেরে বার করছিল বড় থানার। এটা তো আমি জানি না। প্রায় 5 তুলে দিয়েছে, মিড ডে মিলের চাল ডাল মেরে খেয়ে নিচ্ছে স্যার ফিরোজ। আমাদেরকে থানার বড় নিয়ে এসে মারালো, হেড স্যার আর ফিরোজ, স্কুলের প্রেসিডেন্ট। এটা তো আমরা জানি না। হ্যাঁ, আমরা তালা মেরেছিলাম তার জন্য, তারা কিছু বলেনি।
এমনি মারতে লাগলো?
হ্যাঁ, জানি না। আমাদেরকে বলেছিল যে কাউকে কিছু বলবি না, মুখ হাত পা ধুয়ে নে এখানে দিয়ে তোরা চলে যা। কাউকে দিয়ে ভিডিও করে নিল, সই করে নিয়েছে আমাদের কাছ থেকে। এ মেজবাবু এটা সই টই করে নিয়েছে, এটা কাউকে
কি বলছে?
বলেছে যে কাউকে এটা বলবি না, যা হয়েছে এখানে ভুলে যাবি।
দিয়ে এখন বাড়ি থেকে হসপিটালে নিয়ে এসছে।
হ্যাঁ,
কি মনে হচ্ছে এখন শরীর কেমন আছে?
শরীর খারাপ হয়ে কানে ঝাপসা টাপসা ধরে আছে, কানে কম শুনতে পাচ্ছি। তাও মেরেছে, বলছি রোজা আছি তাও মেরেছে।
কি
থানার বড়বাবু বাড়তি টাকা নিয়েছে ভর্তি, তার জন্য বলছি তাও মেরেছে।
মারছে? বড় বড় মারছে?
হ্যাঁ, ভয় দায় দেখাচ্ছিল যে এটা করবি না, ওটা করবি না, বলবি না, ভয় দিকে ভিডিও করছিল। আমার নাম ইসমাইল শেখ।
আন্দোলন করছিল। তারপর দেখি তিনটি পুলিশের গাড়ি আসলো, এসে আমাদেরকে সব চলে যেতে বললো। বাইরে সব দাঁড়িয়েছিলাম। দিয়ে স্কুল আমি তাও গেটের থেকে দেখছিলাম যে পুলিশে মানে যারা স্টুডেন্ট আন্দোলন করছিল তাদেরকে ঘরের মধ্যে ঢুকে নিয়ে যায়। ঘরের মধ্যে ঢোকানোর পরে শুনি যে তাদেরকে মারধর করা হয়েছে, এটা শুনলাম।
কেন মারছে কেন পুলিশ? কি মনে হচ্ছে?
মারছে কেন এখন হেডমাস্টারকে যারা ম্যানেজিং কমিটি আছে তারা বলতে পারবে। তাদের দুর্নীতিকে ঢাকা দেওয়ার জন্য, যাতে আন্দোলন যাতে না মানুষের কাছে পৌঁছায় সেজন্যে, এই আন্দোলনকে রুখার জন্যে, চাপা দেওয়ার জন্যে এটা হতে পারে
আপনারা তো অভিভাবক, কি মনে হচ্ছে ছেলেপেলেদেরকে মারলো আজকে, কতটা মনে হচ্ছে, কি মনে হচ্ছে এ নিয়ে?
মনে হচ্ছে। মানে
ছেলেরা তো রোজা ছিল বলছে তারা।
রোজা ছিল, এখন এই ভিতরে কি সেজন্য মারলো সে বিষয়টা হেডমাস্টার আর ম্যানেজিং কমিটি বলবে সেটা।
হ্যাঁ, আমি তো তাই মনে করি।
কি মনে করেন?
যে এটা মানে দুর্নীতি ঢাকা চাপা দেওয়ার জন্য একটা মানে ছাত্রদের মারধর করা হয়েছে।
ছাত্রদেরকে মারধর। আপনার নাম?
আমার নাম শরীফুল ইসলাম, আমি সাদিখান্দা বিদ্যানিকেতনের এক্স স্টুডেন্ট এবং আমি নিজে অভিভাবক।
হ্যাঁ হ্যাঁ,
ছেড়ে দাও।
একটু পর বলছি, হ্যাঁ, একটু পর বলছি, একটু পর, একটু পর বলছি, একটু হালকা একটু পর।
গাড়ি গাড়ি।
না।